আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি সকলে ভালো আছেন।
I'm starving.
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই বলতে বলছো আমার Collection দেখবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
চলো সর্বপ্রথম গান স্ক্রিন থেকে শুরু করি। গান স্ক্রিন তেমন রেয়ার কিছুই নাই, তেমন কিছুই রেয়ার নাই। তোমরা যারা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক করে দিবেন। এবং যাদের যাদের গিভওয়ে লাগবে তারা কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। অবশ্যই গিভওয়ে নিতে হলে একটা শেয়ার, তিনটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব থাকতে হবে, তাহলে গিভওয়ে দিয়ে দেবো। রেয়ার কালেকশন বলতে কিছুই নাই, দেখতেই পাচ্ছেন। চলো সব কিছু দেখাই আপনাদের, সব কিছু আপনাদের ভালো মতো দেখাই। আমি টাকা গেমে খরচ করি না, যদি আপনারা গিভওয়ে চান তাহলে আমি দিতে রাজি আছি। অবশ্যই একটা কমেন্ট করবেন এবং ভিডিওতে একটা সাবস্ক্রাইব লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে গিভওয়ে পেয়ে যাবেন। চলো গান স্ক্রিন সম্পূর্ণ দেখাই, এরপর ড্রেসআপ দেখাবো, কালেকশান সব কিছুই দেখাবো আপনাদের। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, সম্পূর্ণ দেখে ছোটো ভাইকে সাপোর্ট করে যাবেন। চলো স্নাইপারে গান স্ক্রিন দেখাই। গাইস তেমন কিছু রেয়ার নাই, সব ফ্রিতে দেওয়া। চলো সব কিছুই দেখাই আপনাদের। চলো কাটানা দেখাই, ব্যাট দেখাই, স্কাইট দেখাই, ছুরি দেখাই। চলেন ফিস্ট নাই গাইস, গ্লোবালের স্কিন আছে একটা রেয়ার, বাকি সব কিছু ফ্রিতে। চলেন এবার ড্রেসআপ দেখাই আপনাদের। ড্রেসআপ তেমন রেয়ার কিছুই নাই, শুধু একটা বানি আছে। বানি তুলতে আমার দুই হাজার ডায়মন্ড খরচ হয়েছে গাইস। যদি আপনারা কিছু গান স্কিন কিংবা রিমোট গিভওয়ে চান অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন, আপনাদের সকলকে গিভওয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সকলকে গিভওয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ইউআই ইউআইডি দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং তিনটা শেয়ার করে দিবেন, তাহলে গিভওয়ে দিব। চলো রেয়ার বলতে কিছুই নাই, বা রিমোট দেখাই আপনাদের।
রিমোট আছে ছাব্বিশটা গাইস, দেখতে পাচ্ছেন রেয়ার তেমন নাই, অল্প ডায়মন্ডে পাইছি গাইস, বেশি ডায়মন্ড খরচ করি নাই আইডিতে। চলো সকল রিমোট দেখাই আপনাদের। যদি ছোটো ভাইকে ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস। চলো সকল রিমোট দেখাই আপনাদের, এবার অ্যানিমেশন দেখাই আপনাদের। গাইস অ্যানিমেশন কিন্তু আমার পাঁচশো ডায়মন্ড খরচ হয়েছে গাইস। আপনাদের কার আইডিতে কয়টা অ্যানিমেশন আছে কমেন্টে বলে যাবেন। চলো এবার গাড়ির স্ক্রিন দেখাই আপনাদের। গাড়ির স্ক্রিন দেখতেই পাচ্ছেন ডাউনলোড দেওয়া নাই গাইস। আপনারা গাইস এখানেই শেষ, আমার কথায় ভুল হলে ক্ষমা করে দিবেন।